আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো স্টুডেন্ট ভাইদের জন্য একটা laptop নিয়ে, যারা একদমই কম টাকার মধ্যে laptop কিনতে চান তাদের জন্য আমি lenovo ব্র্যান্ডের একটা laptop নিয়ে কথা বলবো। এবং যারা dell এর মধ্যে এইট জেনারেশন কিনতে চান কম টাকার মধ্যে তাদের জন্য dell এর একটা এইট জেনারেশনের laptop দেখাবো। এবং যারা মাইক্রোসফট সারফেস কিনতে চান তাদের জন্য মাইক্রোসফট সারফেস থাকবে। এবং hp র মধ্যে যারা আপডেট জেনারেশন যেমন ইলেভেন জেনারেশন কিনতে চান তাদের জন্য আমি ইলেভেন জেনারেশন দেখাবো, যাদের বাজেট চল্লিশ হাজার টাকার আশেপাশে। এবং এএমডি প্রসেসরের রাইজেন প্রসেসরের দুইটা মডেল নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, কি কি মডেল থাকবে জানতে হলে অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একদম কম টাকায় একটা laptop কিনতে চান তাদের জন্য। খুবই সুন্দর কিউট একটা laptop, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যাদের ব্যাটারি ব্যাকআপ একটু বেশি প্রয়োজন চাইলে এই মডেলটা নিতে পারেন। পাঁচ ছয় ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, lenovo thinkpad, খুবই সুন্দর একটা laptop. মডেল হলো হান্ড্রেড ই, ইন্টেল সেলেরনের ten generation, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। যেহেতু laptop টাতে এসএসডি দেওয়া আছে খুবই ফাস্ট কাজ করবে। সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার পেয়ে যাবেন। মোটামুটি Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking বা অনলাইন বেসিস যে কাজ আছে, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করতে চান বেসিক কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা। এরপরে dell ব্র্যান্ডের একটা laptop নিয়ে কথা বলবো, Dell Latitude five three double zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস আইপিএস একটা ডিসপ্লে থাকবে, ক্যামেরা ক্যামেরা শাটার অ্যাভেলেবেল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। চার পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। মজার বিষয় হলো ফিউচারে আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, এটা বাড়ানোর কিন্তু সুযোগ আছে। র্যাম এসএসডি আপনি দুইটাই কিন্তু চাইলে বাড়িয়ে নিতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। যারা laptop পারচেজ করবেন প্রত্যেকটা laptop এর সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট থাকবে। Laptop Ghar বিডির পক্ষ থেকে একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন এবং একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে। প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট একদম ফ্রি পেয়ে যাবেন, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি মাইক্রোসফট সারফেস লাভার যারা আছেন তাদের জন্য আমি মাইক্রোসফট সারফেস নিয়ে কথা বলবো। ব্ল্যাক কালার, অনেকে এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে। খুবই সুন্দর একটা laptop, পুরোটাই মেটাল বডির, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, টাচপ্যাডটা একদম macbook এয়ারের মতো, একদম এ প্লাস গ্রেডের একটা laptop. চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিসপ্লে রেজলিউশন থাকবে টু কে, খুবই সুন্দর একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে। Microsoft Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা। আর যদি আপনি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে এই মুহূর্তে চাইলে কিন্তু নিতে পারবেন। hp ব্র্যান্ডের একটা ইলেভেন জেনারেশনের একটা laptop নিয়ে কথা বলবো, পুরোটা মেটাল বডির laptop hp ব্র্যান্ডের। আর আপনারা জানেন hp ব্র্যান্ডের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থাকবে, এআই ফিচার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। মোট কথা একটা ল্যাপটপে যে সমস্ত ফিচার দরকার প্রত্যেকটা ফিচার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। আটশো চল্লিশ জি এইট কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন, এটা কিন্তু বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। কি কাজ করবেন, সব ধরনের ভারী কাজ খুব সুন্দরভাবে কিন্তু আপনি করতে পারবেন। আজকের জন্য ইলেভেন জেনারেশনের প্রাইস দিচ্ছি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা রাইজেন প্রসেসরের laptop পছন্দ করেন, এএমডি প্রসেসরের, তাদের জন্য আমি একটা laptop দেখাবো একটু কম টাকার মধ্যে যারা নিতে চান তাদের জন্য। এই দেখেন, এটাও কিন্তু hp ব্র্যান্ডের, পুরোটা মেটাল বডির একটা laptop, অরিজিনাল কালার, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দশ পিসের কোয়ান্টিটি আসে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। hp এলিটবুক মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ, এটা আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে, দুই জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে দশ জিবি গ্রাফিক্স থাকবে। যাদের গ্রাফিক্সটা বেশি প্রয়োজন তারা চাইলে নিতে পারেন। দশ জিবি গ্রাফিক্স থাকবে, ষোলো পাঁচশো বারো। আজকের জন্য প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে দশ জিবি গ্রাফিক্স সহ এই মডেলটা নিতে পারবেন। এরপর আমি আরেকটা laptop নিয়ে কথা বলবো, এটা মডেল হলো eight four five G eight, এটাও রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজ, এতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে S S D, eight G B share graphics পাবেন, চোদ্দ point one inch display, regular size, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, hp ব্র্যান্ডের, সাথে অরিজিনাল চার্জার থাকবে। এটা কিন্তু পুরোটাই মেটাল বডির একটা laptop, খুবই সুন্দর একটা laptop, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। বিশেষ করে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন। আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজ, ষোলো পাঁচশো বারো। আজকের জন্য প্রাইস দেবো একদম মাথা নষ্ট করা, তা মাথা নষ্ট করা একটা প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ laptop Ghar বিডি। এখানে বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।